আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমি যে ঢেঁড়সের চাষাবাদগুলো করছিলাম, ওই ঢেঁড়সের চাষাবাদগুলোর মধ্যে আমি দেখলাম যে কালকে বিকালে পোকায় ধরতেছে। গতকালকে বিকালে আমি বড় আম বাগানটাতে কিছু পাতা পরিষ্কার করে রাখছিলাম। তো আজকে সকাল সকাল এসে আমি আগে ওগুলোর মধ্যে আগুন ধরাই দিছি। আগুন ধরানোর পর আমি যে ঢেঁড়সের চাষাবাদগুলো করছিলাম, ওই ঢেঁড়সের চাষাবাদগুলোতে কিছু ছত্রাকনাশক ওষুধ দিয়ে ওষুধ স্প্রে করার জন্য আমার কাছে যে মেশিনটা আছে, মেশিনটা যদিও দেখতে ছোটো দেখা যায়, এই মেশিনটা কিন্তু আট লিটারের একটা মেশিন। যেহেতু এখন সৌদি আরব প্রচণ্ড রোদের তাপমাত্রা অনেক বেশি, আমি যদি আবার ছত্রাকনাশক ওষুধগুলো বেশি দিই তাহলে পরবর্তীতে গাছগুলো জ্বলে যাবে। দিকে দেখতেছি আবার আমার মেশিনটাও ডিস্টার্ব দিতেছে। এই মেশিনটা দিয়ে গত কিছুদিন আগে আমার কফিল ওষুধ স্প্রে করছিল। তো আমি এখানে সামান্য কিছু ওষুধ দিছি, ওষুধ দিয়ে আমি পানি বেশি করে দিছি যেন আমার গাছগুলো আবার না জ্বলে যায়। দিয়ে আমরা যে জায়গাটার মধ্যে আছি, গরমকালে যদিও শাকসবজি চাষাবাদ হয় না, আমি একটু চেষ্টা করে দেখলাম আর কি শাকসবজি চাষাবাদগুলো কি আসলে হবে কিনা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ঢেঁড়সের চাষাবাদগুলো খুব ভালোভাবে হইতেছে। জানুয়ারি মাসে আমি যে বেগুনের চাষাবাদগুলো করছিলাম, গরমকাল আসার পরও দেখতেছি বেগুন গাছগুলো মারা যায় না, আবার এগুলোর ফুল জোরে জোরে নিচে ফিরে দিতেছে। তো আমি কিছু স্প্রে করে দিলাম। ওই কাজগুলো শেষ দিয়ে আমি আসছিলাম এখানে। গত কিছুদিন আগে আমি যে রিজিলার শাকের বীজগুলো বুনছিলাম, আমি দেখতেছি এই শাকগুলো সবগুলো পাতা নিচে পড়ে যাইতেছে। যদি এগুলো নিচে পাতা পড়ে যায় তাহলে তার এগুলো খাওয়ার উপযোগী নেই। তো আমি আজকে চিন্তা করলাম এগুলো কাইটা ছাগলের দিয়ে দিই। সৌদি আরবের মানুষের এই রিজিলার শাকগুলো অনেক পছন্দ, যদি আমাদের বাংলাদেশে এই রিজিলার শাকগুলো অনেকে পছন্দ করে না। এই রিজিলার শাকগুলো আমাদের বাংলাদেশে সম্ভবত নোনা শাক বলে। তো এগুলোর আবার ভালো একটা দিক আছে, এই দিকটা হচ্ছে আমি যদি এখন এগুলো কাইটা সার ওষুধ দিয়ে দিই তাহলে পরবর্তীতে আবার এগুলো থেকে পাওয়া যাবে। এগুলো নিয়ে আমি আরো এটা এখানে রেখে দিব, পরবর্তীতে আমি এগুলো ছাগলের দিয়ে দিই। ইদানিং আমি দেখতেছি অনেক ভাই আমার প্রচুর পরিমাণে বলতেছে এটাকে আরবি বলে না আরবানা বলে। তো আমি আপনাদেরকে আগের ভিডিওর মধ্যে বলছি, আমরা যে জায়গাটার মধ্যে থাকি সৌদি আরবের গুমফুদা ডিস্ট্রিক্ট, এই গুমফুদা ডিস্ট্রিক্টের মধ্যে এটাকে আরবি বলে, আরবানা বলে না। ধরেন আমাদের কুমিল্লার মানুষের কথা বলে একরকম, নোয়াখালী ডিস্ট্রিক্টের মানুষ কথা বলে অন্যরকম। তো যাই হোক, গত কিছুদিন আগে আমি যে ফাটার শাকের বীজ বোনার জন্য মাটিগুলো কাটে রাখছিলাম, তো আজকে ফাটার শাকের বীজগুলো বুনে দিব এখানে। আগে যে ফাটার শাকগুলো লাগাইছিলাম ওই ফাটার শাকগুলো সবগুলো পোকা খেয়ে ফেলছে। ফাটার শাকগুলো সৌদি আরবের মানুষের অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। আমাদের বাংলাদেশে তো যখন আবার মেঘ বৃষ্টি হয় তখন আমরা ফাটার শাকগুলো লাগাই, আর সৌদি আরবের মানুষ বারো মাস ফাটার শাক পছন্দ করে। বিশেষ করে আমরা যে জায়গাটার মধ্যে আছি সৌদি আরবের গুমফুদা ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের ভিতরে মানুষ বেশিরভাগ ফাটার শাক পছন্দ করে। আবার অন্য ডিস্ট্রিক্টের কথা জানি না, অন্য ডিস্ট্রিক্টের কথা যেহেতু জানি না আমি ওটার কথা বলতেও পারি না। তো যাই হোক, মাটিগুলো যেহেতু আমার আগে কাটা ছিল, তো মাটিগুলো আমি এখন খারাসা দিয়ে সমান করে দিতেছি। আমি যদি এখন আবার সমান না করে দিই পরবর্তীতে আবার পানি উঠবো না অবস্থা না। আপনারা অনেকে আবার আমার জিজ্ঞাসা করেন ভাই মাজরার মধ্যে তো যে কোনো এক রকমের কাজ থাকে, আপনাদের বিভিন্ন রকমের কাজ করেন। আসলে মূল বিষয় হচ্ছে আমার কফিলের মাজরার মধ্যে বিভিন্ন রকমের কাজ আছে, এই কারণে মূলত আমি বিভিন্ন রকমের কাজ করতে হয়। তো আমার মূল কাজ হচ্ছে আম বাগান। আম বাগানের পাশাপাশি আমি আবার বিভিন্ন ধরনের চাষাবাদও করি। যেহেতু আমরা কৃষিকাজ করি, তো কৃষিকাজ করলে তো আর একদিকে কাজ করলে হয় না, চারোদিকে কাজ করতে হয় আমাদের। তো আমি অল্প পরিমাণে কিছু ফাটা শাকের বীজ বুনে দিছি। যদি আমি বেশি বুনি তাহলে গাছগুলো বেশি উঠবে, গাছগুলো বেশি যদি ওঠে তাহলে আবার পাতাগুলো বড় হবে না। তো এগুলো বুনে দেওয়ার পর আমি খারাসা দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতেছি। আবার যদি উপরে থাকে তাহলে তার এগুলো উঠবে না। এই জায়গাটা হচ্ছে মূলত আমার আম বাগানের একটা অংশ। এখানে কিছু গাছ লাগানোর পরে গাছগুলো মারা গেছে। তো গাছগুলো মারা যাওয়ার পর আমি এখানে কিছু চাষাবাদ করি আর কি। আপনারা আমার ভিডিও দেখে অনেকে মনে করেন মাজরা গাছের মধ্যে কোনো কষ্ট নেই। আসলে মাজরা গাছের কষ্টের কথা তো আপনাদেরকে আমি বলি না বা ওইগুলো শেয়ারও করি না আপনাদের সাথে। কৃষিকাজ মানে হচ্ছে কষ্টের কাজ, যেটা হোক সৌদি বা যে কোনো রাষ্ট্রে হোক, বাংলাদেশে হোক বা যেখানে হোক, কৃষিকাজ মানে হচ্ছে কষ্টের কাজ। এই জায়গাটার মধ্যে মূলত আগে আমি ক্যাপসিকামের চাষাবাদ করছিলাম। আলহামদুলিল্লাহ এত পরিমাণে ক্যাপসিকাম পাইছি এই জায়গাটার মধ্যে যা বলার বাহিরে। যদিও জায়গাটা একেবারেই ছোট, ফলন কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে পাইছি। মাজরার মধ্যে এরকম ছোট ছোট চাষাবাদগুলো করলে আমরা কোদাল দিয়ে মাটিগুলো কাইটে এরপরে চাষাবাদগুলো। যাই হোক, মোটামুটি আমার জায়গাটা সমান করা শেষ। এখন আমি আসছি টাঙ্কির কাছে পানি ছাড়ার জন্য। এই এক ইঞ্চি পাইপটা দিয়ে আমি সব ধরনের চাষাবাদ করি মাজরা।